rayo vallecanoর বিপক্ষে বার্সেলোনা ১-১ গোলে ড্র করেছে। একই সাথে সিজনে প্রথমবারের মতো hansi flick এর শিষ্যরা পয়েন্ট লুজ করল প্রতিপক্ষের মাঠ থেকে। যেই মাঠে খেলা হচ্ছিল সেই মাঠ নিয়ে কথা বলার আগে আপনাকে একটা বিষয় বলতে চাই, তা হলো ইয়োহান গার্সিয়া যদি আজকে বার্সার এই জায়গাটায় না থাকতেন, মানে বার্সার গোলপোস্টের নিচে না থাকতেন, তাহলে বার্সা কি আজকে এই এক পয়েন্ট নিয়ে যেতে পারতো? যদি বলি যে না পারতো না, তাহলে খুব একটা মন্দ বলা হবে না, বা এই কথাটাও অযৌক্তিক বলে আপনি উড়িয়ে দিতে পারবেন না। বার্সার হয়ে যেভাবে তিনি চীনের প্রাচীর হয়ে দাঁড়িয়েছেন, কতগুলো সেভ দিয়েছেন, আপনি যদি খেলা দেখে থাকেন তাহলে নিশ্চয়ই স্বীকার করবেন যে বার্সার গোল পোস্টের নিচে যদি ইয়োহান গার্সিয়া আজকে না থাকতেন তাহলে কয়টা গোল হতে পারত। ম্যাচের শুরু থেকে 1 ভার্সেস 1 ঠেকিয়ে দিয়েছেন। এই একটা লোকের কাছে গোটা বার্সেলোনার ভক্তরা মানে কৃতজ্ঞতা প্রকাশ করতে পারে, সেই সাথে শুকরিয়া আদায় করতে পারে যে অন্ততপক্ষে ম্যাচটা তারা হেরে যায়নি। বার্সা একেবারে যে খারাপ খেলেছে তা নয়, তবে পুরো ম্যাচ জুড়ে ইয়োহান গার্সিয়ার প্রশংসা আপনি পঞ্চমুখ হবেন। তবে আরও একজনের নাম নিতে হবে, তিনি কে জানেন? হাভিয়ার তেবাস। কেন এই বান্দার নাম নিলাম বলতে পারেন? লা লিগার প্রেসিডেন্ট, এমন অথর্ব প্রেসিডেন্ট, ফুটবলের জন্য যে ব্যক্তিকে বলা হয় একটা কলঙ্ক স্বরূপ, এই ব্যক্তি লিগ প্রেসিডেন্ট। তিনি যে ক্লাবগুলো লা লিগার মতন একটা জায়গায় খেলবে, যে লিগকে বলা হয় ইউরোপের টপ 5 লিগের একটা, সেই লিগের একটা দলের মাঠের এই অবস্থা, এত জঘন্য অবস্থা, রেফারিদের পারফরমেন্স জঘন্য, মানে পুরো দুনিয়ার সামনে লা লিগাকে একটা জোকার লিগ বানিয়ে রাখার পেছনে সব থেকে বড় কারিগর যদি কেউ থাকেন তাহলে এই বান্দা আছেন। আজকে কি হলো দেখেন, Lamin ইয়ামালের যে পেনাল্টিটা পেয়েছিল, ওই পেনাল্টিটা খালি চোখে দেখে মনে হয়েছিল যে এটা পেনাল্টি না, তবে রিপ্লে দেখে যেটা বোঝা গেছে যে না, সেখানে রেফারি যেহেতু পেনাল্টিটা দিয়েছেন দিতে পারেন। ভার থাকলে তখন বিষয়টা আর একটা মানে যুক্তি দাঁড়াতো যে ভার আসলে কি সিদ্ধান্ত দেয়। এখন বলবেন লা লিগায় তো ভার আছে। ভাই, আজকের ম্যাচে প্রায় প্রথমার্ধ পর্যন্ত বলা যায় যে ভার কাজ করে নাই, মানে সিস্টেম কাজ করে নাই। তাহলে এবার বোঝেন খেলা হয়েছে কোন দেশে, স্পেনে না উগান্ডায়? মানে খেলা স্পেনে হইলেও যেই মাটিতে খেলা হয়েছে ওইটা সম্ভবত উগান্ডার মাটি অথবা পাড়া মহল্লার কোনো একটা মাঠ ভাড়া করে খেলতে নেমেছিল, যেখানে বার্সাকে একেবারে বোতলবন্দি তো আর বলা যায় না, মানে বার্সাকে ধরে রাখার চেষ্টা করেছে এবং বার্সাকে তারা হারানোর জন্যই মোটামুটি মাঠে নেমেছিল। তারা যদিও হারাতে পারেনি, তবে একটা কথা বলতে হয়, rayo vallecano ঘরের মাঠে যথেষ্ট পরিমাণে ভালো খেলার চেষ্টা করেছে। দুঃখজনক হলেও সত্য, আপনি কোন ব্যক্তির নাম নেবেন? ফার্স্ট হাফের একদম শেষ মুহূর্তে দানি ওলমো যে মিসটা করেছেন, এই মিসের কি আসলেই কোনো ক্ষমা হয়? আমি ব্যক্তিগতভাবে বলি যে না, এই ধরনের মিসের আসলেই কোনো ক্ষমা হয় না।
লেভানডস্কিকে কেন শেষ মুহূর্তে নামানো হচ্ছে এটার কোনো অর্থ আমার কাছে জানা নাই। তিনি হয়তোবা ইনজুরিতে ছিলেন, কেন বারবার ওখানে ফেরান তরেসকে খেলানো হচ্ছে এই ব্যাপারটা আমার কাছে ক্লিয়ার না। তার কারণ হলো গত সিজনে ফেরান তরেসকে নামানো হতো একদম শেষ মুহূর্তে বা সেকেন্ড হাফের একটু পরে, তখন তিনি নেমে বেশ কিছু গোল করতেন এবং ম্যাচ বের করে নিয়ে আসতেন। কিন্তু এই সিজনে কেন লেভানডস্কিকে একেবারে পরে নামানো হচ্ছে এবং ফেরান তরেসকে আগে নামানো হচ্ছে এটা আসলে আমার বোধগম্য না। কোচ যেটা ভালো মনে করেন সেটা করবেন, কিন্তু ম্যাচ আপনি বার্সার বিপক্ষে থাকলে এনজয় করেছেন, বার্সার পক্ষে থাকলে আপনি দুঃখ পাচ্ছেন, কিন্তু দিন শেষে ফুটবলের পরাজয় হচ্ছে। এই ধরনের মাঠ, রেফারি সিস্টেম ভালো না, তারপরে হচ্ছে ভার একটার পর একটা আকাম করতেছে, এইগুলো আসলে আপনি কতদিন সাফার করবেন, কতদিন সাফার করবেন? এইভাবে আসলে চলতে থাকলে একটা লিগের মান দিনকে দিন একেবারে অধপতনের সর্বোচ্চ চূড়ায় তো আর বলা যায় না, একেবারে তল দেশে পৌঁছে যাবে, কিছু বলার থাকবে না। বার্সার জন্য খুবই ব্যাড লাক এরকম একটা মাঠে খেলা, তারা এখানে পয়েন্ট লুজ করলো, অর্থাৎ দুটো পয়েন্ট থেকে তারা বঞ্চিত হলো। তবে একই সাথে বার্সা অন্ততপক্ষে এই দিকটায় অন্ততপক্ষে ধন্যবাদ দিতে পারেন ইয়োহান গার্সিয়াকে, যে তিনি আজকে যদি এইভাবে অতি মানবীয় পারফরমেন্স না দিতেন তাহলে বার্সার কপালে আজকে দুঃখ ছিল বললেও ভুল হবে না। আপনারা ম্যাচটা কেমন দেখলেন? এই জঘন্য লিগের জঘন্য রেফারিং সিস্টেম এবং এই জঘন্য সিস্টেম মানে ভার সিস্টেমের খেলাটা আপনারা কেমন উপভোগ করলেন? মাঠে তো এখন দুইটা খেলা হয়, একটা রেফারির খেলা, একটা ভারের খেলা, একটা ফুটবল খেলা। কোনটা বেশি উপভোগ করেছেন জানাবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।